আসসালামু আলাইকুম। মায়ের পেটের ভিতর এমনিতে বাচ্চা কিন্তু নড়াচড়া আমরা বুঝতে পারি আলট্রাসোনোগ্রাফিতে 7-8 সপ্তাহ থেকে আমরা স্যাকটার ভিতরে দেখতে পাই যে নড়াচড়া করছে ছোট্ট, কিন্তু মা কিন্তু নড়াচড়া বুঝতে পারে 5 মাসের পরের থেকে বা 5 মাস থেকে, মানে 20 সপ্তাহ থেকে একটু একটু করে মা নড়াচড়া বোঝা শুরু করে, তারপরের থেকে নড়াচড়া শুরু হয় এবং পরিপূর্ণভাবে বাচ্চার নড়াচড়া মা ফিল করতে পারে, বুঝতে পারে যে কোন দিকে বাচ্চাটি নড়ছে। এখন আলট্রাসোনোগ্রাফিতে এখানে 3 মাসের বা 12 সপ্তাহের একটি আলট্রাসোনোগ্রাফিতে বাচ্চার পূর্ণাঙ্গ একদম একটি ম্যাচিওর বাচ্চার মতো দেখা যাচ্ছে, এত সুন্দর নড়াচড়া হচ্ছে। কিন্তু দেখেন সময় কিন্তু কম, মাত্র 12 সপ্তাহ বা 3 মাস। মা কিন্তু এই নড়াচড়াটা বুঝতে পারবে না, তার 5 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে বাবুর মুভমেন্ট বোঝার জন্য। ধন্যবাদ।